কিছু আমি তোমার পায়ে তুমি চলে আসো প্লিজ তোমার পায়ে ধরি তুমি প্লিজ চলে আসো প্লিজ তুমি চলে আসো আমি তো অনেক ভালোবাসি আমি কোনোদিন দিন আর এমন করবো না প্লিজ চলে আসো একবার লাস্ট একটাবার আমার ক্ষমা করে দাও আমি আর কোনো তোমার সাথে এমন করবো প্লিজ চলে আসো তুমি হ্যাঁ গত দুই তিন বছরের সব নাটক আজকে তোমাদের সাথে শেয়ার করবো এই কারণে চলে আসলাম আবার নাটক করতে তোমাদের সামনে ঠিকই বলছো আমি নাটক বাজ আসলে নাটক বাজ আমার মতো নাটক দুনিয়াতে খুঁজে পাওয়া কিনা খুব মানে চিন্তার বিষয় একটা ব্যাপার হচ্ছে যখন আমি আখিরে বিয়ে করি তখন তোমরা জানছো যে তিসা আমারে বিয়ে করাইছে বাট সত্যটা হচ্ছে আমি জোরপূর্বকভাবে তিসারে জোর করে বিভিন্নভাবে ব্ল্যাকমেল করে তার পরবর্তীতে ওরা রাজি করছি যেইভাবেই হোক না কেন ওরা ম্যানেজ করছি আমি নানান রকম ব্ল্যাকমেল করছি সেইগুলোর ও রাজি হয়েছে আর আমি ব্ল্যাকমেল করছিলাম যে এটা বলতে বিয়েটা ও করাইছে দুটা বছর যাবতীয় মানুষটা এই মিথ্যাটা নিজের ঘরে নিয়ে তার পরবর্তীতে বয়ে গেছে কোনোদিন আমার এটার জন্য একটা খোঁচাও মারে নাই সহ্য করা গেছে আবার এরকম সিচুয়েশন ডিভোর্স হয়ে গেল এর পরবর্তীতে আবার চরমভাবে যা কিছু করণীয় সব কিছু করে নিয়া যেভাবে বোঝানো দরকার সেইভাবে বুঝায় নিয়া ঝগড়া জাতি নানান রকম ব্যাপার হওয়ার পরবর্তীতে এটি ছাড়া আবারও কষ্ট দিয়ে নিয়ে আবারও আমি বিয়ের জন্য রাজি করাই রাজি করাই বলতে রাজি তো আর হয় না জোরপূর্বকভাবে বলাই যে হ্যাঁ আমি বিয়ে করতেছি এটাতে তুমি একমত হও হইতেই হবে তার জন্য যা করতে হবে আমি করব ঠিক তাই কিন্তু এবার ওর থাকার মতো ছিল না চলে গেছে ও চলে যাবে এই কথাটা জানার পরবর্তীতে ওরা আমি এত পরিমাণ ভালোবাসি যে আমি বিয়ে করতেছিলাম যেদিন বিয়ে সেদিন আমি বিয়েটা ক্যান্সেল করছি বাট তারপরেও আমি ঘুমায়ছিলাম আমার ঘুমের মধ্যে রাইখানিও চলে গেছে আমি ওরে কি পরিমাণ ভালোবাসি এটা কোনোদিন আমি বুঝাইতে পারবো না তিসার জন্য আমার ভালোবাসার সীমারেখা নেই কিন্তু আমি ক্যান করি আমি ক্যান এইগুলা করি ক্যান বারবার বিয়ে করতে চাই ক্যান এরকম পাগলামি করি ক্যান দুই দিন পরপর ঝগড়াঝাটি সিনকেট করি আমি কিচ্ছু জানি না আমার টোটাল কোনো নলেজ নাই আমি জানি না ধরতে পারো আমি দেখলাম লাইভ আসছে লাইভের মধ্যে বলছে যে অনেকে কমেন্ট করছো যে আমি নাটক করি হয়তো বা আমি নাটক বাজ অনেকে বলছো আমি পাগল হয়তো বা আমি পাগল কিন্তু এই পাগল পাগলামি এই সব কিছুর মধ্যে না কোনোদিন তৃষা আমারে না কোনোদিনই খোঁজা মেরা আমারে কথা বলে নাই ওরা আমি এত কষ্ট দিছি এত কষ্ট দিছি এত কষ্ট দিছি জীবনে তারপরে কোনোদিন ও আমারে খোঁচা কথা বলে নাই আমার জন্য যতটুক ওর জন্য যতটুকু ভালোবাসা আমার দিক থেকে থাকছে সব সময় ওই ভালোবাসার টুকরি প্রেজেন্ট করছে তোমাদের সামনে কিন্তু আমার খারাপ ব্যবহার খারাপ আচরণ আমি ওরে জোরপূর্বক ভাবে যা যা কিছু করাইছি এই প্ল্যাটফর্মে তোমরা সবাই এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দেখো আমি চুপচাপ আমি চুপচাপ থাকি আমি কোনো ভিডিওতে আসি না আমি কোনো ভিডিও বানাই না তিসা সব কথাবার্তা বলে তিসার সব কথাবার্তা বলে দীঘা সবার দোষ ওর জন্য যে ওই দোষ করে ওরই সব কিছু ভুল না আসলে মেন কাল্পটা আমি ওর এই প্ল্যাটফর্মে থাকা শিখাইছি আমি প্ল্যাটফর্মে এসে নিয়ে কাজ করতে হয় কিভাবে কিভাবে করলে কি হবে না হবে সব কিছু যাচাই বাছাই আমি করছি ওরে শিখাইছি আমি সেইগুলাই ছিল সেইগুলাইও করছি কিন্তু একটা মেয়ের জন্য তার স্বামীর ভাগ দেওয়া কতটা পরিমাণ কষ্টের ব্যাপার সেটা ও জানে কারণ ও এই পর্যন্ত অনেকবার দিছে অনেকবার প্রতিবারই আমার জোরপূর্বকের কারণে প্রতিবারই আমার দোষের কারণে এই কাজগুলো করছে আমি বলে বুঝাইতে পারবো না যে আমি কি পরিমাণ ওরে ভালোবাসি যদি তুমি লাইফটা দেখে থাকো আমি জাস্ট তোমার এতটুকুই বলবো তুমি চলে আসো আমি বলে বুঝাইতে পারবো না তোমারে আমি অনেক বড় ভুল করছি একটা ভুল করতে গেছিলাম আমি সেই জায়গা থেকে ফিরে আসছি তোমার ছাড়া আলিসারের ছাড়া আমার বেঁচে থাকা কোনোদিন সম্ভব না আমি এরকমই আমি জানি না আমি এগুলো ক্যান করি আমার মধ্যে কি প্রবলেম বা ক্যান হইতেছে এগুলো আমি কিছুই জানি না হয়তো বা মানসিক সমস্যা তুমি আমার ছায়রা দিও না আমার লাগলে তুমি পাগলাগাঁওতে ভর্তি করা দাও তা তুমি আমার ছাইড়া দিও না আমি এটা কোনোদিন নিতে পারবো না তিস আমার ফ্যামিলি আমারে ত্যাগ করে দিছে এলাকার ভাই ব্রাদার ত্যাগ করে দিছে সমাজ ত্যাগ করে দিছে সমাজে সবাই বলতেছে ওরে বয়কট করো ওরে সমাজ থেকে সরাই ফেলো তুমি আমারে ছেড়ে যাও না এটা আমি কোনোদিন মানতে পারবো না সবাই যা বলে বলো আমি কিভাবে করছি জানো তোমাদের কোন আইডিয়া আছে যে একটা মেয়ে মানুষ হয়ে নি ওর স্বামীরে তোমরা করতেছে কেউ বিয়ে করার ভিউ ব্যবসা করতে চায় স্বামীর আচরণের কারণে করে মানুষ কতটা নিকৃষ্ট হইলে ভালোবাসার বউয়ের উপরও এমন নির্যাতন করে যেটা আমি করছি আমি নির্যাতন করছি তিসার উপরে অনেক প্রকার অনেকভাবে সবচেয়ে বড় ভাবে যেটা সেটা হচ্ছে গিয়ে মেন্টালি ভাবে ওরে আমি অনেক মেন্টালি নির্যাতন করছি যে যেভাবেই হোক না কেন আমি বিয়ে করবই আমি বিয়ে করবোই যা তার জন্য যা করতে হয় দেখো এই যে আমার হাত এই যে এইখানে কাটা হ্যাঁ এই যে যে কাটা কাটা এই এই সব কাটা এই যে রিসেন্ট আগে আমি আয়না ভেঙে বিয়ে করার জন্য করতেই হবে যখন আমার শরীরে জায়গায় জায়গায় বড় বড় কাটার দাগ দেখে তখনও ঠিক থাকতে পারে না আমি এই ব্যাপারটাকেই আমি কাজে লাগাইছি ওর এই দুর্বলতাটাকেই আমার প্রতি ভালোবাসা এই দুর্বলতাটাকে আমি বারবার কাজে লাগিয়েছি যে এইগুলো দেখো তোমার দেখতে হবে আমি বিয়ে করব নাইলে তোমার এগুলো দেখতে হবে তোমার ফেস করতে হবে আমাকে অনেক ভালোবাসে দেখে নিয়ে সব ত্যাগ করে দিছে জীবনের যে মানুষটা গত দুইটা বছর যাবত তোমাদের সবার সামনে ভিকটিম তোমাদের সবার সামনে খারাপ তোমরা যা ইচ্ছা তাই বলো সে মাথা নত করে গ্রহণ করা নাই কেন জানো আমার প্রতি ভালোবাসা আমার প্রতি সম্মান রেখা অথচ সেই মানুষটা আমি এত পরিমাণ কষ্ট দিই আমি একটা জানোয়ার আমি একটা জানোয়ার যে মানুষটা আমার এত ভালোবাসে সেই মানুষটা আমি এমন ভাবে কষ্ট দিই আজকে দেখলাম তিসা লাইভ হয়ে গেছে রাজা মৌসুমি লাইভ হয়ে গেছে বাসায় অনেকেই না জানেই না যে আসল ঘটনা কি জানো রাজা মৌসুমী দেখছে টিশারে দিয়ে আমি ফোন দেওয়াইছি ওই মেয়েরে বাধ্য করছি বাধ্য করছি সেটা তো কেউ জানে না রাজা পর্যন্ত জানতো না যে আসলে গোপন কি চলতেছে টিশার সাথে আমার গোপন ব্যবহার আমি কিভাবে ওরে ব্ল্যাকমেইল করতেছি আমি কিভাবে সিনক্রেট করতেছি আমি কিভাবে ওরে এত ছোট করতেছি ওরে আমি বাধ্য করতেছি লিটারালি এগুলো করার জন্য আরো সেগুলো করতেছে আমার কারণে রাজা মৌসুমী একটু আগে আসছিল বাসায় তখন ওদেরকে বললাম যে আসল ঘটনাটা কি যে ও ক্যান এগুলাতে এমন করতেছে করতে আমি যাই না আমি বুঝাইতে পারবো কিনা আমি হয়তো আজকে তিঝা চলে গেছে দেখে আমি বুঝতেছি যে আমি ওরা কতটা ভালোবাসি আমি ওরা অনেক ভালোবাসি আমি ওরা ছাড়া বেঁচে থাকা আমি এটা কল্পনাও করতে পারি না কোনোদিন কল্পনা করতে পারি না সেই দিন রাতে হলুদের রাত্রেবেলা হলুদে যখন হলুদ অনুষ্ঠানটা শেষ হয় তার পরবর্তীতেও আমার কিছু কথা বলছে ওই কথাগুলো শোনার পরবর্তীতে না আমি থাকতে আমি অরিনের সাথে কথাবার্তা বলে শেষ যে না এদিকে আমরা আগাবো না কি বলবো আমি বলে বুঝতে পারতেছি না আসলে তোমাদের আমি কি করতাম জানো ব্ল্যাকমেইল দেখো দেখে আয়না দেখতেছো এই পাশে আরো আয়না আছে এই পাশে আয়না আছে এই আয়নাগুলো যে কতবার আমি ভাঙছি কতবার আমি ভাঙছি কতবার চেঞ্জ করা হয়েছে কিছু কিছু ব্লগে তোমরা দেখছো কিন্তু কিছু কিছু ব্লগ মধ্যে বাদে তারপরে তোমরা দেখোই নেই এছাড়া যে আরো কতবার এমন হয়েছে তোমরা এগুলো দেখোই নেই ওই পাশে এখনো ভাঙা বিয়ে করার জন্য ভাঙছি বিয়ে করতে চাইছি জোর করছি তেসারে ব্ল্যাকমেল করছি মেন্টালি প্রেসার দিছি তার পরবর্তীতে আমি বলছি তারপরে আমি ভাঙছি আমি একটা সাইকো জানো আমি চরম লেভেলের একটা সাইকো আমি একটা মাদার চোদ্দ আমি চরম লেভেলের একটা মাদার চোদ্দ আমার মতো মাদার চোদ্দ দুনিয়াতে নেই ঠিক আছে আমি এই মেয়েটারে এত পরিমাণ কষ্ট দিছি যেটা আমি এখন লিটারেলি এখন রিয়েলাইজ করতেছি যে প্রতিনিয়ত আমি কি পরিমাণ কষ্ট দিছি কি পরিমাণ কষ্ট দিছি ওরা তোমার দুটা পায়ে ধরে শুধু আমি কি করতাম জানো তিসারে কিভাবে ব্ল্যাকমেইল করতাম জানো দেখো এই যে না এ আয় না

পাশের প্রত্যেকটা মানুষ আমার উপর ফেরাপ জানো তোমরা প্রত্যেকটা মানুষ হয়ে গেছে আমি এত পরিমাণ টর্চার করছি এত পরিমাণ টর্চার করছি আবার ছেড়া যাবে এটা তো কারে ছেড়া যাবে ওদের দুই বছর এত এত সময় আমার পিছনে দিছে এটা ফাঁকা শুক্রিয়া আমার মতো জানোয়ারের সাথে কেউ কোনোদিন থাকতে পারবে না করে আমি ওরে রাজি করেছি এই সেম ভাবে

আমার দোষ লোভ ওর ঘরে নিয়ে থাকতে হবে না আমি আর সেটা চাই না আমি কোনোভাবে সেটা চাই ওদের সবার কাছে আমি ক্ষমা চাইতে দিই আবার ক্ষমা করে দিল

একটা মেয়ে লাইফে কত পরিমাণ সেক্রিফাইস করতে পারে বুঝো যে মানুষটা আমার এত ভালোবাসছে আমি প্রতিনিয়ত তারই কষ্ট দিয়ে গেছি প্রতিনিয়ত প্রতি বেলায় বেলায় আমি তোমার পায়ে ধরি তুমি চলে আসো প্লিজ তোমার পায়ে ধরি তুমি প্লিজ চলে আসো তুমি চলে আসো তুজু আমি তোর অনেক ভালোবাসি আমি কোনোদিন আর এমন করবো না প্লিজ চলে আসো একবার লাস্ট একটা বার আমার ক্ষমা করে দাও আমি আর কোনোদিন তোমার সাথে এমন করবো প্লিজ চলে আসো তুমি